ক্ষমতার লোভ ঢুকে গেছে,
ঠিক কিনা বলো? মুসলমানের অধঃপতনের কারণ হলো ক্ষমতার লোভ। আজকে পৃথিবীতে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, দু একটা বাদ দিয়ে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হলো
স্বৈরাচারী, স্বৈরাচারী, জুলুমবাজ, জুলুমবাজ, ঠিক কিনা বলে?
যারা মানুষের উপর জুলুম করে, জনগণের উপরে জুলুম করে, তারা শুধু পাওয়ার আর ক্ষমতা চায়।
তার মধ্যে মোহাম্মদ বিন সালমান, কে? সৌদির বাদশা। নিজেরা যে যে করেন, আমার দেশের অবস্থা কি একই? আরে হক কথা বলতে আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই না। কি পুলিশ টুলিশ, I don't care. আমরা ভয় করি কাকে?
কাকে? মুসলমানের অধঃপতনের মূল কারণ হলো দুনিয়ার মহব্বত, ক্ষমতার মহব্বত আর ভোগ বিলাস, ভোগ বিলাস।
আরো চাই, আরো চাই, কি চাই? এই মজমার মধ্যে সাহাবীরা যেমন গরিব ছিলেন, এমন গরিব এই মজমার মধ্যে কোনো মানুষই নাই, কোনো মানুষ নাই। আপনারা এখানে যতজন মানুষ আছেন, সাহাবীদের মতো এমন গরিব, তারা একেবারে নিঃস্ব ছিলেন, তাদের অর্থ সম্পদ ছিল, কিন্তু সব আল্লাহ রাস্তায় দান করে দিছে। আর আমরা শুধু পোটলার ভিতরে ঢুকাই, আসে আর ঢুকাই, আসে আর ঢুকাই। ব্যাংক ব্যালেন্স, দুই পয়সা দান করতে চায় না, একটা চাও খায় না, সিরা স্যান্ডেল পাই দেয়া ঘুরে, ঈদের দিনেও সিরা জামা গায়ে দেয়। এমন বখিল আছে কি আছে না? নাই। অথচ টাকার অভাব নাই, বস্তা ভরা টাকা। এক ভিক্ষুক মারা গেছে ঢাকা শহরে, ওর কাছে 12 বস্তা টাকা পাইছে, অথচ সারা জীবন করাইল বস্তিতে থাকছে। শুধু জমায়ে গেছে, কিন্তু মাগার খায় নাই। ওই ভিক্ষুকের মধ্যে আমাদের অবস্থা। কথা বলেন, সত্যি নাকি মিথ্যা? আপনারা রাগ করতেছেন? আমি আবার হক কথা ছাড়া ওয়াজ করতে পারি না। আমি 50,000 মানুষের সামনে যেমনি ওয়াজ করি, 10 জন মানুষের সামনে ঠিক একইভাবে ওয়াজ করি। হক কথা, হক কথা বলতেই হবে, ঠিক কিনা বলেন? সৌদির প্রেসিডেন্ট বাদশাহ মোহাম্মদ বিন সালমান, আরব আমিরাতের প্রেসিডেন্ট জায়েদ আল নাহিয়ান। আমি মিশরে পড়াশোনা করেছি, মিশরে দেখেছি, মিশরের যিনি প্রেসিডেন্ট ওর নাম হলো আব্দেল ফাত্তাহ মোহাম্মদ সিসি। আমরা বাংলাদেশে একটা গালি দিই না, সিসি, ওই হারামজাদা আসলেই সিসি। ওর ভিতরে যদি ন্যূনতম ইমান থাকতো, ফিলিস্তিনের সাথে মিশরের সীমান্ত রাফা ক্রসিং, সিনাই উপত্যকা, আমি সেখানে গিয়েছি। সিনাই উপত্যকা, একেবারে সিনাই উপত্যকা দাঁড়ালে আপনি গাজা পর্যন্ত দেখতে পাবেন, আপনি ফিলিস্তিন দেখতে পাবেন।
চতুর্পাশে প্রায় 8টার মতো আরব রাষ্ট্র, মাঝখানে ইসরায়েল। আরবরা যদি ক্ষমতার লোভ বাদ দিয়া, ভোগবিলাস বাদ দিয়া, বিয়ে করা বাদ দিয়া, ওরা খালি আল খেল্লা আর একটা পাগড়ি রুমাল আর খালি বিয়ে, তেল বেচে আর বিয়ে করে, এছাড়া আর কোনো কাজ নাই ওদের, আর কোনো কাজ নাই।
ওদের যদি ইমান থাকতো, ইমানের পাওয়ার থাকতো, পাওয়ার, ক্ষমতার লোভ না থাকতো,
এই ইসরায়েল আরো 50 বছর আগে ধ্বংস হয়ে যেত। যারাই আরব রাষ্ট্রের সুপুরুষ ছিলেন, মহাপুরুষ ছিলেন, প্রেসিডেন্ট সাদ্দামকে আমরা খারাপ মনে করি অনেকে, মুয়াম্মার আল গাদ্দাফিকে আমরা খারাপ মনে করি, সৌদির যিনি বাদশা ছিলেন বাদশা ফয়সাল রহমতুল্লাহ আলাইহি, তারা ছিলেন বাদশা। ওই সমস্ত আমেরিকা ইসরায়েলকে তারা 2 টাকা দিয়েও গনতেন না।
যখন আরব ইসরায়েল যুদ্ধ হলো, বাদশাহ ফয়সাল ঘোষণা করছে, আমেরিকা তোর কাছে আমি 1 ছটাক তেলও বিক্রি করব না,
তুমি আমার মুসলমানের গায়ে হাত দাও আর তোমার কাছে আমি তেল বিক্রি করব। আমেরিকা তাকে হুমকি দিছে, মোহাম্মদ ফয়সাল আমরা কিন্তু তোমার দেশের উপরে অবরোধ দিব। বলে দেশের উপরে অবরোধ দিলে দে, তোরা আমাদের ইতিহাস জানোস না, আমাদের বাপ দাদারা খেজুর আর পানি খেয়ে বাঁচছে, আমার কাছে জমজমার খেজুর আছে, আমি জমজমার খেজুর খেয়ে বাঁচবো, তারপরও তোদের কাছে আমি মাথা নত করব না। বুঝতে পেরেছেন? সেই সাহসী ইমানওয়ালা প্রেসিডেন্ট তো এখন বাংলাদেশ পৃথিবীতে নাই। সব হলো তেলবাজ, সব হলো
গোলাম, সব হলো চাটুকার, ঠিক কিনা বলেন?
তাদের ইমান দুর্বল। সাহাবায়ে কেরামদের মতো আমরা যেদিন ইমান
শক্তিশালী করতে পারবো, বাতিলকে ভয় পাবো না, এক আল্লাহর উপর ভরসা করব, আসমান থেকে আল্লাহ আমাদেরকে ফেরেশতা দিয়া সাহায্য করবে, ফেরেশতা দিয়া।
যেই রব আসমান থেকে বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদুকুম রাব্বুকুম
বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউমিন, যেই রব আসমান থেকে 5000 ফেরেশতা দিয়া বদরের প্রান্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 313 জনকে সাহায্য
করেছেন, ওই আল্লাহ আছে কি আছে না? ওই আল্লাহর সাহায্য আছে কি আছে না? ওই আল্লাহর ফেরেশতা আছে কি আছে না? আল্লাহ তাআলার ফেরেশতাও আছে, সাহায্যও আছে, মাগার সেই ঈমানওয়ালা মুসলমান নাই। আমরা এখন হক কথা বলতে ভয় পাই। আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য আমরা সময় দেই না, আমরা সময় দেই দুনিয়ার জন্য। বাড়ি করতে হবে, গাড়ি কিনতে হবে, স্ত্রীকে দামি দামি স্বর্ণ অলংকার কিনে দিতে হবে, টাকা পয়সা হবে, কুয়াকাটা কক্সবাজার ঘুরতে যাব, সিঙ্গাপুর যাব, মালয়েশিয়া যাব, না, নিজের লাইফটাকে এনজয় করতে হবে। কিন্তু সাহাবীরা কেমন ছিলেন? সাহাবীরা যতটুকুন পর্যন্ত ইনকাম করেছেন, যতটুক না হলে পেট চলে না। আর আমরা শুধু দুনিয়ার ধান্দা আর দুনিয়ার চিন্তা আর দুনিয়ার পিছনে আমরা পেরেশান। অথচ মুসলমান আল্লাহর বান্দারা, ইতিহাসের মধ্যে এসছে, রোমান সৈন্যরা মদিনায় তারা হামলা করবে, আল্লাহ রসুলের দূতকে তারা হত্যা করেছেন। রোমান বাদশাহ হিরাক্লিয়াস, নাম কি? আল্লাহ রসুল একটা পত্র লিখেছিলেন হিরাক্লিয়াসের কাছে, হিরাক্লিয়াস, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আল্লাহ রসুল, আমি আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা আমার উপরে কোরআন নাজিল করেছেন, আমি হলাম নবী, আমিও আপনাকে দ্বীনের দিকে আহ্বান করছি, আমিও চাই আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, এক আল্লাহর উপরে ঈমান আনেন। এই পত্র দিয়া আল্লাহ রসুল তার সাহাবীকে রোমান বাদশাহ হিরাক্লিয়াসের কাছে পাঠালেন। রোমান বাদশাহ হিরাক্লিয়াস আল্লাহ রসুলের পত্র পাওয়ার পরে আল্লাহ রসুলের চিঠিটাকে তিনি দুই টুকরা করে মাটির মধ্যে ছুঁড়ে মারলেন। নাউজুবিল্লাহ বলেন। শুধু আল্লাহ রসুলের পত্রকে তিনি অপমানই করেননি, আল্লাহ রসুলের পত্রের উপরে তিনি থুতু নিক্ষেপ করলেন, বলেন নাউজুবিল্লাহ। আর বললেন, এ মোহাম্মদের দূতকে তোমরা গ্রেফতার করো, মোহাম্মদের দূতকে গ্রেফতার করো, মোহাম্মদের দূতকে গ্রেফতার করার মধ্যে ঢুকাও। আল্লাহ রসুলের সাহাবীকে রোমান সৈন্যরা গ্রেফতার করে তাকে জেলখানায় ঢোকানো হলো। রোমান বাদশাহ হিরাক্লিয়াসের নির্দেশে আল্লাহ রসুলের সাহাবীকে নির্মমভাবে শহীদ করা হলো। এমনভাবে শহীদ করা হলো, তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে এমনভাবে আঘাত করা হয়েছে যে কোনো পাষণ্ড হৃদয়ের মানুষের হৃদয় গলে যাবে। এই অবস্থা করে তাকে হত্যা করে মদিনায় তার লাশ পাঠিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল সাহাবীর এই লাশ দেখে আর সহ্য করতে পারলেন না। আল্লাহ রসুল বললেন, রোমান বাদশাহ হিরাক্লিয়াস, আমি তোমাকে পত্র পাঠিয়েছিলাম দ্বীন গ্রহণ করার জন্য। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, ঠিক কিনা বলেন? শান্তির ধর্ম ইসলাম, মানবতার ধর্ম ইসলাম, মুক্তির ধর্ম ইসলাম। ইসলামই হলো একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধান, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সবচেয়ে শান্তির ধর্ম আর মানবতার ধর্ম হলো নাকি? আমরা মুসলমানরা কারো মন্দিরে আঘাত করি না, আমরা মুসলমানরা কোনো সংখ্যালঘুর গায়ে হাত দেই না। কিন্তু আজকে দেখতেছি আমরা বাংলাদেশে এখন সংখ্যালঘু হয়ে গেছি, আমরাই মেজরিটি হয়ে এখন মাইনরিটি হয়ে গেছি। আমাদের ভাইদেরকে জ্যান্ত জ্বলন্ত দুই সহোদর ভাইকে এদেশের গেরুয়া বাহিনী হিন্দুত্ববাদীরা মন্দিরে নাকি তারা আগুন দিয়েছে, এটা শুধু সন্দেহ, কোনো প্রমাণ আজ পর্যন্ত দেখাতে পারে নাই, পারবেও না। কারণ ওই দুই মুসলিম সহোদর ভাই ফরিদপুরে তারা মন্দিরে আগুন দেয় নাই, দেয় না।
আজকের পত্রিকায় দেখলাম ডিসি স্বয়ং তিনি অর্ডার দিয়েছেন, যেই চেয়ারম্যান হারামজাদা, এই দুই ভাই, তার নির্দেশে দুই ভাইকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে শহীদ করা হয়েছে, ওই চেয়ারম্যানকে ধরায় দিতে পারলে সরকার থেকে পুরস্কার দেওয়া হবে। তার মানে তারা এটা ষড়যন্ত্র করে দুইজন মুসলমানকে তারা পিটিয়ে হত্যা করেছে। জানেন না? জানেন না? কই
এখনো তাদের বিচার হয় নাই, আসামিদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে পারে নাই।
আজকে যদি মুসলমানকে না মেরে কোনো হিন্দুকে মারা হইতো, তাহলে দেখতেন সেই কলকাতা থেকে দাদা বাবুদের দেশ থেকে অমুক চৈতালি রায়, অমুক বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় চলে আসতে দেখার জন্য। কথা বলো।
আফসোস হয়, দুঃখ হয়। আজকে আমরা মুসলমানের এই অসহায়ত্বের একমাত্র কারণ হলো আমরা আল্লাহর দ্বীন থেকে দূরে সরে গিয়েছি।
এটা আমার কথা, রসুলের হাদিস। যখন তোমরা দিন থেকে দুনিয়াকে প্রাধান্য দিবা, তখন ইহুদি কাফের মুশরিকদের অন্তরে আল্লাহ তাআলা তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা করে দিবে। তোমাদেরকে তারা ভয় করবে না, তোমাদের উপরে তারা চড়াও হবে। রসুলের সেই বাণী, 1400 বছর আগের বাণীগুলো এখন কড়ায় গন্ডায় পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়ন হচ্ছে। ঠিক কিনা বলুন? আজকে আমরা সারা পৃথিবীতে 250 কোটি মুসলমান থাকা সত্ত্বেও কেউ করে আমেরিকার গোলামি, কেউ করে রাশিয়ার গোলামি, কেউ করে ভারতের গোলামি, কেউ করে চায়নার গোলামি। অথচ আমরা মুসলমান, আমাদের তো কারো গোলামি করার কথা ছিল না,
আমাদের গোলামি করবে ইহুদি খ্রিস্টানরা।
কিন্তু এখন হয়ে গেছে, হয়ে গেছে কি, যাদের কাছে কোরআন আছে তারা কখনো পৃথিবীতে গোলামি করতে পারে। হযরত ওমর কারো গোলামি করেছেন? হযরত আবু বকর কারো গোলামি করেছেন? যে ওমরকে দেখলে ওই সমস্ত রোম পারস্যের প্রেসিডেন্ট বাদশারা তো দূরের কথা, তাদের পায়জামা নষ্ট হয়ে যায় ওমরকে দেখলে, আলীকে দেখলে, হযরত ওসমানকে দেখলে। এমনকি আমরা মুসলমানরাই তো ভারত বছর 700 বছর শাসন করেছি। কত বছর এই ভারত আমরা শাসন করেছি, ভারতের তাজমহল আমরা বানিয়েছি, ভারতকে আমরা স্বাধীন করেছি, আমরা মুসলমানরা। শুধু মুসলমানরা, মোল্লারা, মোল্লারা কারা? এই দাড়ি টুপিওয়ালা আলেম মোল্লারা এই ভারতবর্ষ স্বাধীন করছে। সেই মোল্লা কে জানেন? সেই মোল্লা হলো শাইখুল ইসলাম, শাইখুল ইসলাম সেই হুসাইন আহমদ মাদানী, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, মাহমুদুল হাসান দেওবন্দি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, কাসেম নানুতুবি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিলেন, হাজী শরীয়তুল্লাহ যিনি ছিলেন মোল্লা, শহীদ তিতুমীর যিনি ছিলেন মোল্লা, ঠিক কিনা বলেন?
তারাই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছে। আর এই বাংলাদেশের যারা এখন রাজনীতি করে তাদেরকে হাতে কলমে রাজনীতি শিখিয়েছেন একজন মোল্লা, তিনিও মোল্লা। তিনি কে? মজলুম আলেমে দ্বীন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি ছিলেন বঙ্গবন্ধুর রাজনীতিক গুরু। গুরু কি ছিলেন? মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ রহমতুল্লাহ আলাই, সব ছিলেন দেওবন্দের সন্তান, দেওবন্দের ছাত্র। তারা এদেশের যারা নেতা আছেন তাদেরকে রাজনীতি শিখিয়েছে। কিন্তু কালের আবর্তনে আজকে সব বিলীন হয়ে যাচ্ছে। তবে বিলীন হবে না ইনশাআল্লাহ। আগামীর বিশ্ব হবে মুসলমানের বিশ্ব,
আগামীর বিশ্ব হবে আলেম ওলামাদের বিশ্ব, আগামীর বিশ্ব হবে ঈমানওয়ালা কোরআনওয়ালা মুসলমানের বিশ্ব।
বিশ্বাস করেন না? আগামী 50 বছরের মধ্যে সারা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা হবে সবচেয়ে অধিক। এই পৃথিবী মুসলমান শাসন করবে ইনশাআল্লাহ। সেই দিকেই দিকে দিকে ধাপে ধাপে পৃথিবী এগিয়ে যাচ্ছে। যে আফগানের মোল্লাদেরকে এতদিন আমেরিকা তার দোসর তার চামচারা মিলে যে আফগানের মোল্লাদেরকে তারা জঙ্গি বলেছিল, এখন তারা স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে আফগানের মোল্লারা জঙ্গি না, তারা হলো মুক্তিযোদ্ধা। এখন তারা জ্ঞান বিজ্ঞানে প্রশিক্ষণ দিয়ে তারা এখন এগিয়ে যাচ্ছে, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর দিকে এগিয়ে যাচ্ছে আফগানের মোল্লারা, যাদের প্রশিক্ষণ দেখে আমেরিকা থরথর করে কাঁপায়। যে আমেরিকা 20 বছর এই আফগান মোল্লাদের হাতে মার খেয়েছে, রাশিয়া মার খেয়েছে 40 বছর। কত বছর? এখন ভারত বাঁকা চোখে তাকাইছে, আফগানের মোল্লার একটা মোদি চোখ উঠায় ফেলা, সাবধান, তোমার দাদারা কিন্তু আমাদের হাতে মার খেয়ে গেছে, আমাদের দিকে বাঁকা চোখে তাকায়ও না। এখন দেখলাম ভারতের মোদি সরকারের মন্ত্রীরা আফগানের মোল্লাদের সাথে এখন সম্পর্ক জোরদার করার জন্য পায় তারা করতেছে। কারণ কি জানেন? কারণ হলো বান্দা যখন খালেককে ভয় করবে,
মাখলুক তার পায়ের নিচে পদনত।
কিন্তু আমরা তো খালেককে ভয় করি না, আমরা ভয় করি মাখলুককে। আর আফগানের মোল্লারা ভয় করে কাকে? আল্লাহ তাআলাকে ভয় করে। এই কারণে তারা আফগানিস্তানে 100% কোরআনের আইন তারা চালু করেছে। এবারের হজে মসজিদুল হারাম থেকে বের হয়েছি ফজরের পরে, একজন আফগানের তালেবান মোল্লা আমার দেখে ডাক দিছে, চাল আন্তা বাঙালি? আমি বলি না। বলে আন্তা কারি? আমি বলি না। সে পকেট থেকে মোবাইলটা বের করে বলে, দেখো তোমার তেলাওয়াত আমার মোবাইলের ভিতরে, তোমার তেলাওয়াত আমাদের আফগানি। আমি বলি তোমার আফগানি কোথায় বাড়ি? বলে হেলমান্দ। বিজানিবি কান্দাহার। বলে হ্যাঁ কান্দাহারের পাশে। বলে দেখো তোমার তেলাওয়াত আমরা অনেক শুনি, খুব শুনি আফগানের মানুষ। তো আমি তার সাথে হারাম থেকে গল্প করতে করতে আজিজিয়া 3.5 কিলোমিটার হাঁটছি আর গল্প করছি। আমি জিজ্ঞেস করলাম তোমাদের আফগান কেমন আছে? বলে তোমরা কি জানো না আমাদের আফগান কেমন আছে? আমাদের আফগান হলো বর্তমানে পৃথিবীতে একটা জান্নাতের টুকরা।
জান্নাতের টুকরা। Because শোনো, তোমরা আমাদের আফগানিস্তানে রাত্রবেলা 1 কোটি টাকা নিয়ে বের হবা, চোর তো দূরের কথা, কোনো শয়তানও তোমার দিকে তাকানোর সাহস পাবে না। আর আপনি ভান্ডারিয়া যায় বাসে উঠেন, 500 টাকার একটা নোট উপরের পকেটে লন, দেখবেন গুলিস্তানে নামার আগে আপনার টাকা শেষ। গুলিস্তানে নামার আগে আপনার টাকা শেষ। ডাকাতরা যদি জানে আপনি 2-5 লাখ টাকা নিয়ে ঢাকা যাইতেছেন, আপনাকে মহাসড়কের ভিতরে গাছ পেলে আপনাকে অবরোধ করে টাকা হাতিয়ে নিবে। আর আফগানিস্তানে আপনি 1, 1.5, 2 কোটি টাকা নিয়ে যান, আপনার দিকে কোনো মানুষ তাকাবার সাহস পাবে না, কারণ তারা জানে এখানে কোরআনের আইন আছে, এখন চুরি করব, আগামীকাল সকালে আদালতে উঠিয়ে আমার হাতের কবজি কেটে দেওয়া হবে। সত্য নাকি মিথ্যা? এতদিন সারা পৃথিবীতে বলেছিল আফগানের মানুষ ভাত খাইতে ভাত পায় না, এখন দেখা গেছে ডলারের চেয়েও তাদের মুদ্রার মান বেড়ে যাচ্ছে। আমাদের দেশে দিন দিন দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আর মোল্লাদের দেশে দিন দিন দ্রব্যমূল্যের দাম। তিনি আরেকটা ঘটনা আমাকে বললেন যে আমাদের দেশে এখন রুটি বিক্রি হয় পাল্লায় মেপে। কিসে মেপে? কিন্তু কেন? এই যে দোকানে যে রুটি বিক্রি করে, একটার সাইজ বড় আর একটা সাইজ, ঠিক কিনা বলুন? কিন্তু গয়রাহা দাম কিন্তু নেয় এক। আর এটা যদি পাল্লায় মেপে বিক্রি করা হয়, তখন আর কেউ ওই রুটি কিনতে যায় কখনো কেউ প্রতারিত হবে না, ঠকবে না, কারণ পাল্লায় মেপে বিক্রি করা হয়েছে। ঠিক কিনা বলুন? এই হলো কোরআনের আইন। এ কারণে আফগানের মোল্লারা বলছে, তোমরা আরবদেরকে অনুসরণ করো না, ওদেরকে অনুসরণ করার কিছুই নাই, তোমরা আফগানিস্তানকে অনুসরণ করো। দেখো আমরা আফগানিস্তান কিভাবে এখন পরিচালনা করছি। কি দেখা গেল? তারা কোরআন অনুযায়ী আফগান পরিচালনা করার কারণে আল্লাহ ওয়াদা দিয়েছেন, তোমরা যদি আমার কোরআন অনুযায়ী এই পৃথিবী শাসন করো, আমি আল্লাহ মাটির নিচ থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব। আগে আফগানিস্তানের ডালিম গাছে যেখানে ডালিম হতো 20 কেজি, এখন সেখানে ডালিম হয় 100 কেজি। বরকত দিয়েছেন কে? আল্লাহ ওয়াদা করেছেন, তোমরা যদি আমার জমিনে আমার কোরআনের আইন বাস্তবায়ন করো, আমি আল্লাহ মাটি ভেদ করে তোমাদের জন্য বরকত বের করে দিব। আগে যেখানে জাফরান হতো 50 কেজি, সেখানে এখন জাফরান হয় 200 কেজি। আল্লাহ বরকত দিচ্ছেন। যেভাবে করে আমাদের দেশে জুমার নামাজে মুসল্লি হয়, প্রতি 5 ওয়াক্ত নামাজে ফজরের নামাজে যদি এমন মুসল্লি হতো বাংলাদেশের প্রতিটা মসজিদে, প্রতিটা মসজিদে, তাহলে আল্লাহ তাআলা এই বাংলাদেশেও এত অভাব থাকতো না, এত গরম থাকতো না। আল্লাহ এখন বৃষ্টি দিতেন। আমাদের নাফরমানির কারণে কেন আল্লাহ আমাদেরকে এখন বৃষ্টি দিবেন বলেন? আমরা আল্লাহর কোন হুকুমটা পালন করি? আপনাদের এলাকার মধ্যে আপনারাই বলেন, জুমার নামাজে কয় কাতার মুসল্লি হয়? কয় কাতার বলেন? মসজিদে জায়গা দেওয়া পারলে মসজিদের বারান্দায়, মাঠেও দাঁড়ায়, অজুখানায়ও দাঁড়ায়, কথা বলেন। আর ওই মসজিদে জুমা ফজরের নামাজে মুসল্লি হয় 3 জন, 4 জন। কোনোদিন একটু ঝড় বৃষ্টি হইলে আর কেউ আসে না, ইমাম মুয়াজ্জিন দুইজনে মিলে নামাজ পড়ে। সঠিক নাকি বেঠিক? তাহলে আল্লাহ কি আমাদের উপরে গোসা করবে নাকি আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবে? তাও যতটুকুন আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট আছেন এই মসজিদ মাদ্রাসার কারণে, এই ছোট ছোট তালেবে ইলম যারা গভীর রজনীতে উঠে কোরআন পড়ে তাদের কারণে এখনো আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে আছে, এই কারণে আমরা বেঁচে আছি। মুসলমান, যেটা বলছিলাম, আমরা দ্বীনের জন্য সময় দেই না, কোরআনের জন্য সময় দেই না, ইবাদতের পিছনে আমরা সময় দেই না, দুনিয়ার পিছনে সময় দেই। কিন্তু রসুলের সাহাবীরা কেমন ছিলেন? আল্লাহ রসুল দূত পাঠিয়েছেন রোমান বাদশা হিরাক্লিয়াসের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে। আল্লাহ রসুলকে নির্মমভাবে, আল্লাহ রসুলের সাহাবীকে নির্মমভাবে শহীদ করে সেই লাশটা মদিনায় পাঠিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবীর লাশ দেখে সহ্য করতে পারলেন না। আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাকলেন মসজিদে নববীতে। নবীজির ডাক শুনে 3000 সাহাবী সবাই মসজিদে নববীতে হাজির হলেন। আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, সাহাবীরা, তোমার ভাইকে, তোমাদের ভাইকে রোমান বাদশা হিরাক্লিয়াস নির্মমভাবে শহীদ করেছে। আমাদের অপরাধ হলো আমরা কেন আমাদের শ্রেষ্ঠ ধর্ম, সত্য ধর্ম, দ্বীনের দাওয়াত দিয়া আমরা রোমান বাদশা হিরাক্লিয়াসের কাছে পত্র লিখলাম। এটা হলো তার চোখে আমাদের অপরাধ। কিন্তু আমাদের রবের নির্দেশ হলো, নবী আপনি দুনিয়ার সমস্ত মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দেন, ঠিক কিনা বলুন? দ্বীনের দাওয়াত পৌঁছে দেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। নবী, আপনার উপর যে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না। এই কোরআন দিয়ে আপনি কাফেরদেরকে দাওয়াত দেন, মুশরিকদেরকে দাওয়াত দেন, বেঈমানদেরকে দাওয়াত দেন। আল্লাহ রসুল, আল্লাহ রসুল আল্লাহ তাআলার নির্দেশ পালন করার জন্য দ্বীনের দাওয়াত দিয়া পত্র নিয়া রোমান বাদশার কাছে পত্র পাঠালেন। রোমান বাদশা দ্বীনের দাওয়াত তো গ্রহণ করলেনই না, আল্লাহ রসুলের সাহাবীকে নির্মমভাবে শহীদ করলেন। এই দৃশ্য দেখে সাহাবীরা ঝরঝর করে কান্না করতেছে, সাহাবীদের চোখ থেকে পানি পড়তেছে। আল্লাহ রসুলও এই হত্যা দেখে আল্লাহ রসুল এতটা ভেঙে পড়লেন, কষ্ট পেলেন। আল্লাহ রসুলের চোখের পানি সাহাবীরা সহ্য করতে পারলেন না। মাত্র 3000 সাহাবী অস্ত্র নিয়ে, তলোয়ার নিয়ে দাঁড়ায় গেলেন আর বললেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে নির্দেশ দেন, যারা আমার ভাইয়ের রক্ত ঝরিয়েছে, আমার ভাইকে নির্মমভাবে শহীদ করেছে, আমরা সেই রক্তের বদলা না নিয়ে ঘরে ফিরে আসব না।
আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমরা হলা 3000 আর ওরা হলো 3 লাখ। সাহাবীদের সংখ্যা কত? অনলি 3000।
আর রোমান সৈন্যদের সংখ্যা হলো 3 লাখ। কয় লাখ? প্রথম ছিলেন 2 লাখ, আরো 1 লক্ষ রিজার্ভ ফোর্স দিয়েছেন আরব কাফেররা। মক্কার আশেপাশে যত দেশ ছিল তারা আরো 1 লক্ষ রিজার্ভ ফোর্স দিয়েছেন রোমানদেরকে সাহায্য করার জন্য। বর্তমানে যেমন আমেরিকা ইসরায়েলকে সাহায্য করতেছে, সেম একই খেলা,
একই খেলা। যেমন তারা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তারা ইসরায়েলকে দিচ্ছে ফিলিস্তিনিদেরকে মারার জন্য, একই খেলা। আল্লাহ রসুল বললেন, এ সাহাবীরা,
তোমরা 3000 সৈন্য কি 2 লক্ষ কাফেরের সাথে পারবা কিনা? সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, ওগো আল্লাহর রাসূল, আমরা একজন বেঁচে থাকা সত্ত্বেও আমরা আমাদের ভাইয়ের রক্তের বদলা না নিয়ে মদিনায় ফিরে আসব না।
নির্দেশ দেন, নির্দেশ দেন। আল্লাহ রসুল ডাক দিলেন, আইনা যায়েদ বিন হারেসা, চল আসো আমার কাছে। রসুলের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা দাঁড়ায় গেলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, যায়েদ, সর্বপ্রথম তুমি ইসলামের ঝান্ডা নিবা, কালেমার পতাকা নিয়া সর্বপ্রথম তুমি যুদ্ধের ময়দানে তুমি কমান্ডারের দায়িত্ব পালন করবা, সেনাপতির দায়িত্ব পালন করবা। যায়েদ ইবনে হারেসা মুসকে হেসে দিয়ে বলেন, ওগো আল্লাহ রসুল, আপনার নির্দেশ আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও পালন করব। দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল ডাক দিলেন জাফর বিন আবি তালেব, যার কথা এখন আপনাদেরকে বলবো। এই সাহাবী মাত্র 3 দিন আগে হাবশা থেকে হিজরত করে মদিনায় আসছে। কয়দিন? মাত্র 3 দিন আগে, 6 মাসের মতো হিজরত করে তিনি হাবশা থেকে মদিনায় আসছে। এখনো ভালো করে পরিবারকে সময় দেয় নাই, দুটা ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকেও সময় দেয় নাই। আল্লাহ রসুল ডাক দিছে, জাফর, তুমি যুদ্ধের ময়দানে 2 নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করবা। কয় নম্বরে?
আমরা হইলে বলতাম, নবীজি কেবলমাত্র 6 মাস হিজরত করে বাড়িতে আসছি, 3 দিনও হয়নি, সন্তানকে সময় দেই নাই, পরিবারকে সময় দেই নাই, আমাকে একটু রুখসত দেওয়া যায় কিনা? রাসূলের সাহাবী জাফর বিন আবি তালেব বলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ওগো আল্লাহ রাসূল, আপনি নির্দেশ দেন, আমি আমার জীবন দিয়েও।